শুরু হয়ে গেল আমাদের সেই বাঁধনের শুটিং গ্রামের পরবর্তী ভিডিও। আমরা যাচ্ছি আসলে সামনে কি আছে দেখার জন্য।
খুব ধীরে ধীরে আসতে হবে, এই জায়গাটা খুবই রিস্কি, অনেক রিস্কি এই জায়গাটা, ঠিক আছে, অনেক রিস্কি এই জায়গাটা।
এই যে গুড
এই জায়গাটা হচ্ছে খুবই জঙ্গলের পারে পারে দিয়ে, হ্যাঁ খুবই রিস্কি।
আলা, এই যে রিয়াজ হোসেন,
এখানে অসংখ্য নাটক হয়েছে, অসংখ্য নাটক হয়েছে।
এর এ অসংখ্য নাটক হয়েছে। মশা বন বন করে সেই নাটকটা সম্ভবত এদিকেই হয়েছে আর কি।
না না, সেটা ওই যে ওখানে হয়েছে, আমি দেখাচ্ছি কোন জায়গা হয়েছে। আসেন আসেন, আপনি আসেন আসেন, ভিডিওটা কাট করে রাখবেন, আমার ওখান থেকে খুবই সাবধান, এখানে খুবই মারাত্মক মারাত্মক জিনিস থাকে, এখানে খুবই বিষধর জিনিস থাকে।
আচ্ছা, ঘটনা হলো এর আগে এর আগে যখন আসছিলাম মুরাদ ছিল, এখন মুরাদ নাই, তবে অন্য অন্য লোকজন অ্যাড হয়েছে।
এগুলা মশা বন বন করে, মশা বন বন করে, রাজার বাড়ি মশা আইলো গরিবের ঘরে।
খুব সুন্দর প্রজেক্ট টমেটো। খুব জায়গাটা খুব আসলে রিস্ক।
খুবই রিস্কি জায়গাটা, খুবই রিস্কি, অনেক ঢালু উঁচা নিচা।
বাঁধন, হ্যাঁ,
এখানে হারকিপটা সেই নাটকটা হয়েছে যে যে চঞ্চল চৌধুরী সেই সেরা ডায়লগটা ওই যে ওখানে হয়েছে। এত সোজা না।
ও কেন খুব সুন্দর। আমাদের নায়ক রিয়াজের নামের নাম রিয়াজ হোসেন, রাসেল সমাদ্দার সমাদ্দার। যাচ্ছি আমরা যাচ্ছি।
আলী ভাই, আপনি জানেন বর্ষা সিজনে এটা পুরোটা ভরা থাকে, একবার ভরা থাকে।
হ্যাঁ,
এদিকে নৌকা আছে, ওই যে নৌকাটা এখন ডুবা পানির ভিতরে। এই নৌকায় বসে আমরা পুরা এই যে এরিয়াটা পুরাটা হাওরের মতো থাকে, অনেক এনজয় করছি এখানে এই নৌকা দিয়ে।
ও চলে আসলাম
হ্যাঁ,
বাঁধন শুটিং গ্রামে।
মোবাইল টিপ দিতে হলে তো মোবাইল তো নাই ওরকম।
মানে ই না তো খালি এই হাত
আচ্ছা, হাফ তুলো ওই বাড়িতে এদিকে তুলবো, এদিকে ফুল আছে।
যেভাবে ভালো উঠবে সেভাবে।
এই যে এই জায়গায় তারা ইয়া খেলছিল, ঠিক আছে, মশা বান বান করে এই জায়গাটা, এই জায়গাটা, এই স্থানটা।
এই যে মশা বনবন করে এখানে বসে সেই আখামু হাসান
হ্যাঁ, আকমা হাসান, তারপরে হচ্ছে মোশাররফ করিম, তারা মিলে তাস খেলছে আর বলছে যে, যে গানটা বলছে, বিশেষ সেই গানটা।
মশা বনবন করে গরিবের বাড়ি, ধনির বাড়ির মশা আইলো গরিবের ঘরে, তাই না? ও রাজার বাড়ির, রাইট, পুকুরের পার।
আপনারা যে একটা ইয়া শেয়ার করতে দেখতে নিবেন, আপনারা একটা ভিডিও নিয়ে ভিডিও আপনারা একটা রেড গান।
এই যে এখানে কেক আছে, বিদেশি কেক, দেখুন।
খুব সুন্দর গোলাপের গোলাপের সেই উপস্থাপনা।
হ্যাঁ, এটা এটা আচ্ছা, গুড।
এটা কি জন্য একটু পরে দেখাচ্ছি, এটা কি কি কাজে লাগে।
আমলকি গাছের ঢিল মারবা নাকি? এই নিয়ে নাকি? আচ্ছা,
আরেকটা জিনিস দেখায় আপনাদের, এটা হচ্ছে বাঁধনের ছাগল। এটা কিন্তু সচরাচর যে যেমন তেমন ছাগল না, এটা হচ্ছে বাঁধনের ছাগল।
ছাগলের ওয়াও, দেশি।
ছাগলটা একটু দেখেন, ছাগলটা খুবই হিংস্র প্রকৃতির হয়, তাদের দাঁত আছে বড় বড়, তারা কামড়াতেও পারে। এই খুব সাবধানে দেয়। হ্যাঁ দেখেন বাঘের মতো কালার, কালারটা দেখেন অসাধারণ একটা কালার, এটাই বাস্তব। হ্যাঁ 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 শুকিয়ে গেছে না? এটার কি বাটটা খাওয়ার নাকি? ভুসি ভুসি
আরে ওরে দা শুটিং করে বড় লোক বানাই নাকি? ওরে শুটিং এর কাজে
দেখেছেন আপনারা? দেখেছেন ছাগলটি দিয়ে তারা ভুসি খাওয়া, ভুসি খাওয়ায়, ভাতও খাওয়ায়, মাঝে মাঝে গরুর মাংসও খায় ছাগল এগুলো।
এই এই জায়গাটা সেই লাগে, সেই।
এই বাউ গাছ তুলে শুটিং
বাচ্চারা খেলতেছে। এটা এমন একটা জায়গা, এখানে আধুনিকতার ছোঁয়াটা নাই, যে কারেন্ট বলতে কারেন্ট, তারপর বৈদ্যুতিক কোনো সংযোগ নাই, এখানে মোবাইলের নেটও ঠিক মতো পাওয়া যায় না।
খুব সুন্দর উপস্থাপনা।
এখন আপনাদেরকে একটি মজার বিষয় দেখাবো। এখানে এসে আমরা খুবই এনজয় করি, বিশেষ করে এখানে একটা খুবই একটা বিনোদনমূলক একটা জিনিস আছে, যেটা আমরা খাওয়া দাওয়ার জন্য প্রস্তুত থাকি সবসময়।
লোক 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 আরো আছে ওখানে, দেখো
অত বড় লোকগুলো আসে না।
চলছে। আমরা কি আছে আছে?
আচ্ছা, এই খেলাটা মার, এই এই ডালটা আছে মার, হ্যাঁ এই ডালটা
আরে এখন বাবু ছোট গুলো
এই পাশে এই পাশে
এটা মিষ্টি হয় তাহলে আমার
মিষ্টি খেলে কোনো কিছু না। না আমার কাছে দে, এদিকে দে। এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
আপনি এদিকে আসেন, ক্যামেরাম্যান এদিকে আসেন, দেখেন কিভাবে আমরা পাকিং করি।
আলুগুলো বেটার
ও নো, এই ডালটা
ভালোই তো ভালো, ভালোই তো ভালোই।
এই দেখেন, এই যে আমাদের আমলকি। দেখেন কত সুন্দর, ছোট বড় মাঝারি। আপনি একটা ট্রাই করে দেখেন কেমন লাগে। দেখেন আপনি একটা ক্যামেরাম্যান একটা আপনি ট্রাই করে দেখেন, ধরেন।
ডাল লাগবো, ডাল ডাল দেন।
এটা কাটিয়ে আছে।
গাছের কাঠ, হ্যাঁ
হুম
এই গাছটা বেশি হইতো।
তো ইট দেন,
তো না
ইট খোঁজো।
তিতা লাগে কে?
বড় একটা ইট আছে না,
এত তিতা? এই তিতা
অনেক মিষ্টি ভাই, মিষ্টি মিষ্টি
তিতা লাগে
অনেক মিষ্টি।
খুব সুন্দর, খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে, অনেক মিষ্টি,
আমলকি অনেক তিতা লাগে আমার।
অনেক তিতা।
কার কত শক্তি আছে এটা উড়ে উড়ে মারতে পারবো। দাও দেই ওইটা মার কত কত লাগাই দিলে না।
ও পরে মিষ্টি লাগে, প্রথমে একটা সেই ই লাগে।
আরে গাছ খাচ্ছে।
সামনের বছর আরো কেটে লাগবো।
ও পড়তে পড়তে অনেকগুলো পড়তে।
ওই ভাই লাগি রে,
ডাইল লাগে না,
হুম,
করবো না,
ওদিকে জলপাটা কি করে দেখেন তো, আপনি একটু এদিকে আসেন।
না ওটা উঠে যাবে না।
ওই ওইখানে জলপাটা কি করে দেখেন তো,
জল ফাটাকবে।
ওই জলপাটা অস্ত্র বাই করতেছে। হুম, সেই
আর হয়েছে দুই সাইডে খাইলে হবো, চল। মানে যায় ঠিকই ওই উপরে, কিন্তু ই হয় না।
হ্যাঁ হ্যাঁ।
দাও এবার মারি দাও, উপরটা লাগবে।
হুম, এবার কেমন হয়েছে?
গেল
হ্যাঁ, বাগে ফোন একটা
এরকম হয়েছে কি?
লাইট আবার দাও, আবার দাও, সমস্যা নাই, তুই
কি কই পরে নাই নাকি?
পড়ছে তো টুকা এলাম।
একবার পুরা মিষ্টি গেছে আমার। ওই থাকা লাগবে না।
আটা পারি দে, কই লাইটা দে, টাটা দে, আটা দে, আটা পারি ধরেন। সরো সরো আরে সরো
তো বাইরে
সরো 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 সরো। ওই কথা মানে বলবো না, এই তো ওই সাইকেল লাগাইতে পারতেছি না।
আমি একটা মারি।